তো একটা লক্ষ্মী আকর্ষণ রেমেডির কথা বলছি, একটা আচার পদ্ধতির কথা বলছি, বৃহস্পতিবার অথবা শুক্রবারে করে আপনাদেরকে করতে হবে। কিছু কিছু জিনিস লাগবে। একটা সিনামন স্টিক লাগবে, তার মানে দারচিনি স্টিক, গরম মশলার মধ্যে যেটা থাকে আপনাদের সবার বাড়িতেই আছে। একটা ছোট লাল কাপড়ের টুকরো, কিছু ধানের শীষ, একটা প্রদীপ এবং ঘি লাগবে। প্রদীপটাকে ঘি দিয়ে প্রজ্বলিত করতে হবে। তো উপায়টি কিভাবে করবেন? একটা শান্ত নিরিবিলি স্থানে বসবেন, যদি পূজার ঘর হয় তো খুবই ভালো। বাড়িতে যদি লক্ষ্মী মূর্তি থাকে বা লক্ষ্মীর কোনো ফটো থাকে তাহলে তো আরও ভালো, না থাকলে জোগাড় করে নিন। সেই লক্ষ্মী মূর্তি বা লক্ষ্মীর ফটোর সামনে ধানের শীষগুলোকে সবার প্রথম রাখুন এবং তার উপরে সেই দারচিনির স্টিকটাকে রাখুন এবং তার সামনে ঘিয়ের প্রদীপটা প্রজ্বলন করুন এবং মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন এগারো বার, ওম শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমঃ। এবং তারপর মোটামুটি আপনার যা প্রার্থনা আছে সেটা মা লক্ষ্মীর কাছে বলবেন এবং এরপরে ওই সিনামন স্টিকটাকে লাল কাপড়ে বেঁধে আপনার পার্স বা বাড়ির লকার বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রাখুন। বিশ্বাসের সাথে রেমেডিটা করে দেখুন, পবিত্র মনে করে দেখুন, আপনার অর্থ আকর্ষণে সাহায্য করবে। তো এর আগেও আমি অনেক দারচিনির রেমেডির কথা আমার এই চ্যানেলে বলেছি, আপনি নতুন হলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। আর যদি এই রেমেডিটা আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা একটু লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।